এই দেখো আমার গপুকে সেবা দিচ্ছি, তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করছি। তো দেখো এই যে একটা গপু আমার, এই যে একটা গপু আমার, আমার দুটো গপু সোনা। তো দেখো আমার গপুকে সাজিয়েছি, কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও তোমরা। দেখো কি মিষ্টি লাগছে না গোপু সোনাকে। তো তোমরা একটু কমেন্টে বলো। গোপুর সেবা দেওয়া হয়ে গেছে। তো আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি আমি একটা হাতে করে মানে এক হাতে করে কাজ আর এক হাতে করে মোবাইল ধরতে পারি না গো, সেই জন্য মানে গোপুকে সেবা দিয়ে তারপর তোমাদেরকে একটু যতটুকু পারি মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। তো আমার গোপুদেরকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। এই দেখো আমার গোপু সোনারা বসে আছে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদেরকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।